নমস্কার বন্ধুরা, Diayan food and লাইফস্টাইলের পক্ষ থেকে সকলকে জানাই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। দীপাবলি মানে আলোকসজ্জা, চারিদিকে লাইট জ্বলে, বাজি পোড়ানো, প্রত্যেকটা ঘরে ঘরে প্রদীপ জ্বালানো, এইসবগুলো তো হয়। আর এমনিতেও কালী পুজোর দিন সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে বাচ্চারা খুলিয়া ভরে, এইগুলোকে খুলিয়া ভরে। আমরাও ছোটোবেলায় করেছি, অনেকেই বাড়িতেই এগুলো করা হয়। এখানে খই আর মুরকি মিশিয়ে রেখেছি, বাচ্চারা এগুলোকে খড়িয়া বলা হয়। এদের মধ্যে খই আর মুরকি ভরে ঠাকুরের সামনে রাখা হয়। এরকম রঙিন মাটির হাঁড়ি, কলসি, থালা পাওয়া যায়, সেগুলো বাচ্চাদের জন্য কিনে আনা হয়। মাটির পুতুলও পাওয়া যায়, তুমি দেখতেই পাচ্ছ এখানে ছোট করে একটা ঘর বানানো হয়েছে, বাচ্চারা পুতুল দিয়ে ঘর সাজিয়েছে।
5 টাইমস, ওকে? একবার ভরবে ঢালবে, আবার একবার ভরবে ঢালবে, ভরো ভরো, চারবার ভরবে ঢালবে, তারপরের বারটা রেখে দেবে, ঠিক আছে?
তো সবাই করে কিনা জানি না, আমরা বিহারি ঘটিদের বাড়িতে এইসবগুলো করা হয়। আমার শ্বশুরবাড়িও বিহারি, বাপের বাড়িও বিহারিই ছিল, সেজন্য আমরা আমার বাপের বাড়িতেও করেছি। ঠাম্মার কাছ থেকে, মায়ের কাছ থেকে যেগুলো শিখেছি এখন সেগুলো চেষ্টা করছি ছেলে মেয়েদেরকে শেখানোর।
এবার চারবার হয়ে গেল, এবার ভর্তি করে ভরো, দিয়ে ওইখানে রাখো। হ্যাঁ ভরো, ভর্তি করে ভরো। এবার এটাকে একটু সরিয়ে নাও, এখানে রাখো। ঠিক আছে। এবার এগুলো ভরো, এটা ভরো আগে, এটাও তাই, আগে চারবার ভরে ঢেলে নাও, তারপরে আবার আবার দাও।
কালী পুজোতে কদমা ছাড়া তো একেবারেই হয় না, সেজন্য আমি এখানে মাটির থালাতে কদমা সাজাচ্ছি। আর এখানে এগুলোকে বলা হয় চিনির পুতুল। ছাঁচে ফেলে চিনির রস ফেলে এরকম বাতাসা হয়, সেরকমই রঙিন এগুলো পুতুল বলা হয় চিনি। মাটির থালাতে এগুলো দিয়ে সাজানো হচ্ছে। আর এমনিতেও বালুশাই, গজা এগুলোও দেওয়া হচ্ছে। ছোটোবেলায় এই ব্যাপারটা খুব ইন্টারেস্টিং লাগতো। কালী পুজোর দিন আমাদের সন্ধ্যাবেলায় দেবতা পুজো করা হতো, তারপরে আমি আর দিদি মিলে এইগুলো খুলিয়াগুলো ভরতাম। তারপর যখন এগুলো হয়ে যেত, ঠাকুর পুজো করা হয়ে যেত, তারপর এগুলোকে নিয়ে আমরা খেলতাম, রান্নাবাটি খেলতাম, খুব আনন্দ করতাম ওই টাইমটা।
একটা করে দাও।
এখনও চেষ্টা করি ছেলে মেয়েকে একইভাবে শেখানোর, ওরাও এইসবগুলো পুজো হয়ে যায়, তারপরে ওরা এগুলোকে নিয়ে খেলা করে। তো যখন স্কুল ছুটি থাকে ছেলে মেয়েরা সুন্দরভাবে বসে এগুলোকে নিয়ে রান্নাবাটি খেলে।
ফুল দাও, ওটাতে দাও।
তো কালী পুজোর দিন সন্ধ্যাবেলা আমাদের এইভাবেই পুজো করা হয় বাড়িতে। তো আমাদের এই পুতুল দিয়ে ঘর সাজানোটা কেমন হয়েছে তোমরাও সকালে কমেন্টে জানিও।
তো আমি এখানে এখন প্রদীপগুলো ধরিয়ে দিচ্ছি। এত সুন্দর সুন্দর প্রদীপ এখন পাওয়া যায় যে কোনটা ছেড়ে কোনটা নেব সেটাই বুঝতে পারা যায় না। তো আমি এখানে একটা সুন্দর দেখে পঞ্চপ্রদীপ কিনেছি, বাচ্চারা ধরাবে, দেখতেও সুন্দর লাগছে। আর একটা তুলসী মঞ্চ প্রদীপও কিনেছি। আর যে ঘরটা দেখছো সেই ঘরটা কুটুর পাপা, কুটু, আমার একটা ভাগ্নি এসেছিল, ওরা সবাই মিলে এটা বানিয়েছে। তো প্রত্যেক বছর এরকমভাবে ঘর তৈরি করা হয় বাচ্চাদের জন্য। তো আমার শ্বশুরবাড়িতে অনেক বাচ্চা কাচ্চা আছে। যখন ভাগ্না ভাগ্নিরা ছোট ছিল তখন কুটুর পাপা ওদের জন্য ঘর বানিয়ে দিত। এখন ছেলেমেয়েরা বড় হচ্ছে, তাই এখন কুটুর পাপা ওদের জন্যই ঘর বানাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দে ওখান থেকে বস। ভিডিও হচ্ছে।
তো এখন খুলিয়া ভরা হয়ে গেছে, এবার একটু ধূপ ধুনো দেখিয়ে পুজো কমপ্লিট করা হবে। তারপর আমরা সবাই ঘাটে যাব। আমাদের এখানে গঙ্গার ধারে অনেক মন্দির আছে, সব মন্দিরে এখানে প্রদীপ দিতে যাওয়া হয়। এখানে একটা বড় রক্ষাকালীর মন্দির আছে, সেখানেও যাব প্রদীপ দিতে। তো সবাই ভালো কাটাও দীপাবলিটা, অনেক আনন্দ করো, অনেক মজা করো। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো।